সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের সার্কুলারে যে পাঁচটি ট্রেডে আপনি আবেদন করে পাশ করিলে গণবিজ্ঞপ্তি বা সপ্তম গণবিজ্ঞপ্তিতে একশো পার্সেন্ট জব হবে। তাহলে আপনারা সবাই জানেন যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে পরীক্ষা দেওয়া যায় এবং এসএসসি ভোকেশনাল শাখায় প্রায় বাইশ ধরনের ট্রেড রয়েছে এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে প্রায় সাতাশ ধরনের বিষয়ে পড়াশোনা করানো হয় উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে এবং প্রায় পাঁচশোটির মতো বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। তো এই সকল ট্রেড থেকে পাশ করে যাদের বয়স আঠারো, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে, তারা উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে অনলাইনে আবেদন করতে পারবে। আমি আবারও বলছি, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন তারা শিক্ষক নিবন্ধন অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে অনলাইন আবেদন হবে। সেই অনলাইন আবেদনে স্কুল টু সিলেক্ট করতে হবে, অর্থাৎ তিনটি ধাপে পরীক্ষা হয়, সরি তিনটি স্তরে পরীক্ষা হয়, একটি স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে, আর একটি হলো college পর্যায়ে। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে ট্রেড ইনস্ট্রাক্টর পদে পরীক্ষা দেবেন তারা স্কুল টু পর্যায়ে সিলেক্ট করে ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেডে পরীক্ষা দিতে পারবেন। এবং ট্রেড ইনস্ট্রাক্টর বাংলা অর্থ হলো প্রশিক্ষক এবং এরা দশম গ্রেড পেয়ে থাকে, মানে হাই স্কেল যেটা দশম গ্রেড সরকারের সেটাই পেয়ে থাকে এবং দশম গ্রেডের স্কেল হলো ষোলো হাজার টাকা। এবং এই এই শিক্ষক নিবন্ধন যে পরীক্ষাটা, এটা কিন্তু সরকারি চাকরি না, এটি হলো আধা সরকারির মতো, অর্থাৎ কিছু সুযোগ সুবিধা সরকারি মতো পাওয়া যায় এবং সরকারির সাথে কিছুটা বৈষম্য রয়েছে। আস্তে আস্তে সব বৈষম্য দূর হচ্ছে। তবে জাতীয়করণ হলে গেলে, মানে সরকারিকরণ হয়ে গেলে সেই বৈষম্যটা থাকবে না, সবাই তখন নন ক্যাডার দ্বিতীয় শ্রেণী হয়ে যাবে। তো যাই হোক, আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো যে উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে সার্কুলারে যে পাঁচটি ট্রেডে পাশ করলে আপনার একশো পার্সেন্ট জব হবে সপ্তম গণবিজ্ঞপ্তিতে, কিংবা আপনার জব হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার একটি হলো ডিপ্লোমা ইন কম্পিউটার টেকনোলজি বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে আবেদন করলে পাশ করা মাত্রই চাকরি, কারণ এটি যথেষ্ট পরিমাণে শূন্যপদ রয়েছে। তারপরে ইলেকট্রিক্যাল ট্রেডে রয়েছে, তারপরে ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন ট্রেডে রয়েছে বা ডিপ্লোমা ইন ফুডে যারা পাশ করবেন। আর তারপর রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, যারা diploma in refrigeration air condition নেবেন তাদের যেহেতু সরকারি চাকরির ক্ষেত্র কম তারা, এবং যারা ফুডে রয়েছেন তাদেরও সরকারি চাকরির ক্ষেত্র কম, তারা ফুড এবং রেফ্রিজারেশন পরীক্ষা দিতে পারবেন। এবং সর্বশেষ হলো অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক, যেটা টেক্সটাইল নামে পরিচিত বা টেক্সটাইল ডিপ্লোমা করে যারা রয়েছেন তারা এই অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক বা ড্রেস মেকিং স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে নিবন্ধন দিতে পারবেন। তো এই পাঁচটি ট্রেডে যথেষ্ট পরিমাণে শূন্যপদ রয়েছে। পাশ করা মাত্র সতেরোতম উনিশতম শিক্ষক নিবন্ধনধারীদের সপ্তম গণবিজ্ঞপ্তিতে চাকরি হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলে দেই, সারা বাংলাদেশে ধাপে ধাপে সকল মাদ্রাসাতে দাখিল স্তরের, দাখিল বলতে বোঝায় প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সকল মাদ্রাসাগুলোতেই, এরকম মাদ্রাসাতে প্রায় সাত হাজার, এই সকল মাদ্রাসাগুলোতে প্রতি বছর ধাপে ধাপে এসএসসি ভোকেশনাল কোর্স চালু হবে এবং ওই প্রত্যেকটি ভোকেশনালে দুটি করে ট্রেড থাকবে এবং দুইটি ট্রেডে দুইজন করে ট্রেড ইনস্ট্রাক্টর থাকবে। তো সেই হিসেবে যেই পাস করবেন যে কোনো শিক্ষক নিবন্ধনে এই এটি সহ আরও কিছু সাবজেক্ট রয়েছে, সকল সাবজেক্টে আপনার চাকরি হবে। এবং দুই হাজার পঁচিশ সালে তিনশো পঁচিশটি মাদ্রাসা এসএসসি ভোকেশনাল কোর্স চালু হচ্ছে এবং এখানেও আপনারা ভবিষ্যতে এই শূন্যপদগুলোতে আপনারা যুক্ত হতে পারবেন। এই হলো আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের সার্কুলারে যে পাঁচটি ট্রেডে পাশ করলে সপ্তম গণবিজ্ঞপ্তিতে একশো পার্সেন্ট জব হবে সেই বিষয়ক আলোকপাত। তবে ট্রেড ইনস্ট্রাক্টর যেহেতু আমি ট্রেড ইনস্ট্রাক্টর সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে বা এসএসসি ভোকেশনাল শাখার কোনো কিছু জানার থাকলে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিষয় জানার থাকলে তাহলে অবশ্যই জানবেন। আর আমি কিন্তু টেক্সটাইলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছি Mymensingh textile engineering institute private প্রতিষ্ঠান থেকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।